দেখুন বন্ধুরা, আমার গাছে আমড়া ধরেছে, কত আমড়া, এই দেখুন, এই দেখুন কত আমড়া হয়েছে।
বাবা, গাছে বিড়াল ধরেছে রে, বিড়াল ধরেছে যে।
কামরাঙা তুলবো, দেখুন কামরাঙা দেখাচ্ছি। এই দেখুন কত বড় কামরাঙা হয়েছে, দেখুন। এই দুটো হয়েছে, বেশি হয়নি, আগের বার বেশি হয়েছিল। এই দেখুন এই একটা হয়েছে, এই একটা, আর এইটা পেকে গেছে, এটা আজ তুলবো। এই দেখুন আজ তুলে খাবো। বুঝেছেন কত বড় হয়েছে, তুলে নি। এই দেখুন কত বড় কামরাঙা, বিশাল সাইজ। কম হয়েছে তাই জন্য বড় বড় হয়েছে। লঙ্কা তুলবো, চলুন দেখাচ্ছি। আম এখনও তো পাকেনি, পাকলে দেখাবো আপনাদেরকে। এই দেখুন কত লেবু ধরেছে, পাতি লেবু, এই কমলা লেবু, সরি এটা কমলা লেবু। এই দেখুন কমলা লেবুগুলো খুব টক, কিন্তু প্রচুর ধরে। এই দেখুন প্রচুর ধরেছে। সিজন চলে গেছে তারপরেও ধরেছে, দেরি হবে হয়তো পাকতে। একটা পেকে ছিল, খেয়েছি, টক। দেখুন কত এ ধরেছে, দেখুন লঙ্কা ধরেছে। এই লঙ্কাগুলো আজকে তুলবো, এখানে রাখলাম। এই দেখুন ভর্তি ভর্তি লঙ্কা, দেখুন কত লঙ্কা তুলেছে, কালো কালো লঙ্কা। এই সূর্যমুখী লঙ্কা বলে ওই লঙ্কাগুলো, যেগুলো লাল হয়েছে সেগুলোই তুলবো। এই দেখুন লাল হয়েছে সেগুলো তুলছি। এই দেখুন রাখি, কি শক্ত ডাঁটিগুলো, এগুলো রাখি। দেখুন বন্ধুরা, এই এতগুলো লঙ্কা পেকেছে তাই তুলে নিলাম। আরও কাঁচা আছে, পরে তুলবো। এই নিয়েই নিচে যাচ্ছি। এগুলো এতগুলো পেকেছে তাই তুলে নিলাম, নাহলে নষ্ট হয়ে যাবে, শুকিয়ে যাবে, সেই জন্য। ঠিক আছে, ভালো লাগলে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন দেবেন, উৎসাহ দেবেন বন্ধুরা। Bye, thank you.